আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আল্লাহর রহমত হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে আমাদের শোরুমে। আজকে স্পেশালি অফার থাকবে মাত্র 35,000 টাকা থেকে শুরু করে 40, 45, 50, 55, মানে 4,75,000 টাকার মধ্যে বাইক। আলহামদুলিল্লাহ দেখেন কি নাই বাইক বন্ড বিডিতে, সব ধরনের বাইক আছে, 3টা 4টা 5টা করে অসংখ্য ইয়ামাহার বাইক আছে আমাদের শোরুমে। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আর তাছাড়া আমরা প্রত্যেকদিন আল্লাহর রহমতে একটা সিঙ্গেল গাড়ি হোক বা একটা নতুন কোনো গাড়ি আসলে আমরা আপডেট দিয়ে থাকি ইউটিউব এবং কি ফেসবুকে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা, Jatrabari, Rayerbag, মেরাজনগর। মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন হয়তো দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, কোনো টেনশনের কোনো কারণ নাই। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের যে দুইটা নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা, সকাল 9টা থেকে রাত্রে 12টা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। তাছাড়া আমরা রাত্রে নর্মালি 1টা পর্যন্ত ফোন অ্যান্সার দিয়ে থাকি। যে কোনো গাড়ি পছন্দ হইলে স্ক্রিনশট মেরে আমাদের পাঠান, পাঠানোর পরে আমরা আপনাদের ওইটা ভিডিও কলে গাড়ি দেখাবো। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ চলেন, এই যে আমাদের কাছে R15 version 2, R15 version 2, version 2 এই গাড়িগুলো এক সময় বাংলাদেশে একটা ক্রাশ বাইক ছিল, 5.5 লাখ টাকার উপরে দাম ছিল।
আচ্ছা,
কিন্তু আজকে এই বাইকটা হাতের মুঠে চলে এসেছে। ওই যে গরিবের R15 বা চায়না গাড়ি R15 ওইটা না, একদম রিয়েল R15, 10 বছরের কাগজ, ভার্সন 2, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়ির দাম মাত্র 1,70,000 টাকা।
1,70,000 R15
হ্যাঁ, 1,70,000 টাকায় R15, তাও ভার্সন 2, অরিজিনাল R15।
version 2, ভাই Next চলে আসি আমরা।
ভাই দাম কিন্তু একদম বাটা বলবেন, ভিউয়ার্সরা যেন কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি দাম ফিক্স দামেই করি, কারণ ওই যে বেশি চাইয়া থাবড়ায় থাবড়ায় কমায়া এই অভ্যাসটা আমার নাই। আমার কথা হলো আমি যেটা বলবো ওইটাই বিক্রি করবো, কমেই চাবো।
এটা ধরতে পারবেন? আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, পরবর্তীতে যে ইয়ামাহা FZS version 3, Version 3 গাড়িটা 2 বছরের কাগজ, 19-এর মডেল, ট্যাক্স টোকেনটা ফেল, প্রথম মালিক।
পরবর্তীতে আমরা চলে আসি version 3।
আর তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,70,000 টাকা।
দাম 1,70,000।
হ্যাঁ, 1,70,000 টাকায় double disc ABS FI version 3।
ওকে,
এই যে আরেকটা আছে FZS version 3, এটাও 19-এর মডেল, 2 বছরের কাগজ। আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন খুবই ভালো। এটা ট্যাক্স টোকেন আপডেট করা আছে, মিরপুর বিআরটির নাম্বার, double disc ABS FI version 3, 19 সালের গাড়ি। গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকায় পেয়ে যাচ্ছেন Yamaha FZS version 3।
ওকে, নেক্সট চলে আসি আমরা
Yamaha FZS version 3, এই গাড়িটা 21 সালে শোরুমতন কিনা। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। গাড়িটা 2 বছরের কাগজ, এটা উত্তরা বিআরটির নাম্বার, উত্তরা বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ, ইঞ্জিন ফুল আনটাচ। গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। এটা BF6 version 3, 21 সালের গাড়ি, দাম মাত্র 1,90,000 টাকা।
BS6 1,90,000।
হ্যাঁ, 1,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন BF6 version 3।
Okay,
Yamaha MT-50 version 2, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, একদম নতুন গাড়ি। এই 24 সালের গাড়ি, এখনো চাক্কার যে রঙের দাগটা, এই দাগটা যায় নাই। এই যে চাক্কার রঙের মার্ক যেগুলো আছে, সামনের চাক্কা পিছের চাক্কা, মাত্র গাড়িটা 4000 কিলো চলছে। ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করবো পারবো। তাছাড়া গাড়িটা ইন্দোনেশিয়ান ভার্সন, ইন্দোনেশিয়ান ভার্সন, গাড়িটার দাম মাত্র 4,75,000 টাকা।
আচ্ছা
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ বাইক, মাত্র 4,75,000 টাকা।
4,75,000। ওকে,
এটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা খুবই খুবই ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আমরা ডাব্লু কালার। গাড়িটা 2 বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,85,000।
1 লাখ
ডার্ক নাইট কালার, এই গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, মনে হয় জানি একদম নতুন, কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। 2 বছরের কাগজ, 60 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড। শুধু ট্যাক্স টোকেনটা আপডেট করা লাগবো, কারণ 22-এর রেজিস্ট্রেশন 22 থেকে 24 পর্যন্ত ছিল। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,85,000।
1 লাখ
এটা হলো 19-এর মডেল, আমরা ডাব্লু কালার। তাছাড়া গাড়িটা double disc FI version 2, FI version 2, 10 বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা। ডার্ক নাইট কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, FI version 2, tax টোকেনটা ফেল। গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা।
1 লাখ
ওয়ান, কিন্তু গাড়িটা অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়িটার মানে ট্যাঙ্কির উপরে চাইলে এখনো নিজের চেহারা দেখা যায়। গাড়িটার মডেল হলো 2013 সালের গাড়ি। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, প্লাস গাড়িটা এক টাকার কাজ নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা। গাড়ি এখন কথা হলো এফজেড 80,000 85,000 আমিও বেচছি, এখন গাড়ির কন্ডিশনের উপরে হলো গাড়ির দাম। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
95।
এটা একটু সুন্দর করে দেখেন সালাউদ্দিন ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মনে হয় জানি নতুন গাড়ি, কিন্তু যা আছে অরিজিনাল, কোনো রং চং করা না। দেখেন কিলোমিটার, আপনি আমার দুইটা নাম্বার দেওয়া আছে, ভিডিওর পরে প্রয়োজনে আপনি আমাকে ভিডিও কল দিয়েন, আমি ওপেন ভিডিওতে আপনাকে গাড়ি দেখাবো। ভাই একটা গাড়ির ডিটেলস ইনফরমেশন বলতে গেলে প্রায় 2 থেকে 3 মিনিট লাগে। আমার কাছে গাড়ি আছে 100, 100 গাড়িতে তাহলে 300 মিনিট সময় দরকার ভাই।
আচ্ছা,
ইয়ামাহা FZS version 1, গাড়িটা এই যে প্লাস্টিক ক্যারিয়ার, ডাবল পিকআপের গাড়ি। এই যে দেখেন অরিজিনাল কালার, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে হালকা একটু এখানটা গাড়ি ইউজ করতে করতে মুছতে মুছতে একটু রংটা ডিসকালার হইছে, তাছাড়া অরিজিনাল কালার। চাইলে আমি এখানে একটা ট্যাটু মারতাম, রঙও করতাম না, যা আছে ন্যাচারাল অরিজিনাল। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা 15 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1 লাখ টাকা। ইয়ামাহা সেলেটু, ইয়ামাহা সেলেটু গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, 17 মডেল। তাছাড়া গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো। তখন একটা ইয়ামাহা সেলেটু মানে 1,95,000, 1,20,000, 1,10,000। আজকে আমাদের এই সেলেটু বাইক বন্ড বিডিতে মাত্র 68,000 টাকা।
68,000 সেলেটু।
68,000 টাকায়, তাও 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুইটা চাক্কা, দোনোটা চাক্কা নতুন লাগানো।
ওকে,
দেখেন এফজেড ভার্সন 1, এই গাড়িটাও অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটা 10 বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা। ফেজার ভার্সন 1, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, কিন্তু এটা অরিজিনাল কালার না, কিছু আছে পার্ট কিনা হয়েছে, কিছু আছে টাচ আপ করে মিলানো হয়েছে।
আচ্ছা,
গাড়িটা 10 বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা। ওকে
হ্যাঁ, 1 লাখ টাকায় ইয়ামাহা ফেজার, তাও অরিজিনাল, এফজেড ফেজার বানানো না।
ওকে। তো অনেকেই কমেন্টস করতেছে, একটু শেয়ার করে দিবেন।
তার পাশে এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে এখানে FZ version 1 plastic carrier, 15 সালের গাড়ি।
phasor version 1
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটা এটাও অরিজিনাল কালার, কিন্তু কিছু গ্রাফিক্স টুকটাক স্টিকার করা আছে, ট্যাটু ম্যাটু করা। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1 লাখ।
1 লাখ টাকা,
হ্যাঁ, 1 লাখ টাকা। ফেজার ভার্সন 2 2017 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। এফআই ভার্সন 2 17 সালের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকায় ফেজার ভার্সন 2। ফেজার ভার্সন 2 আরেকটা, এটা হইলো 21 সালে শোরুম কিনা। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 1,90,000 টাকা। ভাই 3,40,000 টাকা শোরুমে। তাইলে 21 সালের গাড়ি, আশা করি আল্লাহর রহমত চ্যালেঞ্জ বাংলাদেশ, 21 সালের গাড়ি এই রেটে কোথায় পাইবো না, মাত্র 1,90,000 টাকা। চলে আসলাম টিভিএস এ। TVS A 4B X connect, X connect ABS।
X connect
গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, ডাবল ডিস্ক এবিএস। গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000
হ্যাঁ, 1,65,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন বাইক, এবিএস।
এবিএস।
এই লোন আরেকটা 4B X connect double disc, X connect double disc।
আরেকটা দেখতে পাচ্ছি double disc
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000 এক্স কানেক্ট, 22-এর মডেল,
হ্যাঁ, তাও 22-এর মডেল। হ্যাঁ, এই যে RTR 2B, RTR 2B 160 CC. ভাই গাড়িগুলো একসময় রোডের রাজা ছিল, রোড কাঁপাইছে। আজকে দেখেন গাড়িটা ব্ল্যাক কালার, গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, 160 সিসি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
অনলি 90 আরটিআর।
অনলি 90,000 টাকা।
আচ্ছা, মেট্রো।
ভাই তেলের গেরানে গাড়ি চলে, তেলের গেরানে গাড়ি চলে, তেল বললে ভুলে যায় যে কবে বুঝছি।
আচ্ছা,
ভাই একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, অরিজিনাল কালার। এই কালারের মেট্রো ইএস গাড়িটা খুব চাহিদা ফুল। 21 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা
যান এটা আরো 2,000 টাকা কমাইলাম, 58,000 টাকা সালাদ দিবে।
মেট্রো।
হ্যাঁ, টিভিএস মেট্রো ইএস, টিভিএস এনটর্ক। গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আরেকটা মজার ঘটনা কি জানেন, গাড়িটা মাত্র 1600 কিলো চলছে, 1600 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
1600 কিলো চলছে,
এই যে দেখেন দুইটা চাবি, তাছাড়া সার্ভিস বুক, ওয়ারেন্টি বুক, তারপরে শোরুম মেমো সব আছে। গাড়ির বয়স 2 থেকে 2.5 মাস। গাড়িটা একদম নতুন কন্ডিশন, কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। গাড়িটা শোরুম তন কিনতে গেলে 2 লাখ, আবার কাগজ নিয়ে 2 লাখ 16-17 হাজার পরে। মাত্র 1600 কিলো চালানোর কারণে আমার কাছে মাত্র 1,75,000 টাকা।
1,75,000, 1600 কিলো চলে এন্টর।
হ্যাঁ, একদম নতুন গাড়ি। কেউ যদি নিউ শোরুমে কিনতে চান যে এনটর্ক একটা স্কুটি কিনবেন, তাহলে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার শোরুমে আসবেন, আমার এই গাড়িটা দেখবেন, আমি নামাই দিব, চালাই দেখবেন, তারপরে আশা করি এটা রাইখা যাবেন না, এটা নিয়েই যাইবেন। কারণ প্রায় 40-45 হাজার টাকা সেট পাবেন আপনি আল্লাহর রহমতে।
আচ্ছা,
আমাদের শোরুমের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমার শোরুম। চলে আসলাম সুজুকির বাগানে।
সুজুকির বাগান।
সুজুকি এই যে নেকেড ভার্সন আছে 3টা, তারপরে মনোটন আছে 2টা, এসএফ আছে 3টা।
আচ্ছা, তিনটা।
আলহামদুলিল্লাহ যার যেটা লাগে নিতে পারবেন। তাছাড়া নিউ মডেল এসএফও আসবে, আজকে নাই, তবে দু একদিনের মধ্যে আসবে।
আচ্ছা, আমরা শুরু করি।
হ্যাঁ, এই যে সুজুকি মনোটন, সুজুকি monotone 21 সালের গাড়ি, 21 সালের গাড়ি।
সুজুকি monotone 21 সালের গাড়ি,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা খুবই fresh condition, engine full untouch. গাড়ির দাম মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ, এই যে আরেকটা আছে সুজুকি মনোটন।
মনোটন
হ্যাঁ, সুজুকি মনোটন, এটা হলো 23-এর গাড়ি, 23-এর গাড়ি।
23-এর গাড়ি,
গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। গাড়িটা দেখেন একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, 1,70,000 টাকা। ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক পাগলা ঘোড়া গাড়ি।
আচ্ছা,
এটা একটু সালা দিবে, এই সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন একটা বাইক, নতুন একটা বাইক, 23-এ শোরুম কেনা, 2 বছরের কাগজ, প্রথম মালিক, মিরপুর বিআরটির নাম্বার, 16 সিরিয়াল। গাড়িটার দাম মাত্র 1,70,000 টাকা।
23-এর জিক্সার নাম্বার করা।
হ্যাঁ, 23-এ নাম্বার করা, 23-এ শোরুম কিনছে, শোরুমের বুক, সার্ভিস বুক সবই আছে।
ওকে, আচ্ছা, নেক্সট।
এই যে আরেকটা আছে Suzuki Gixxer new model, naked version, carburettor version. গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 61 সিরিয়াল। এটা হলো 2022-এর মডেল, 22-এ শোরুম কিনা। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ, 1,90,000 টাকা।
ওকে ভিউয়ার, সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটি কোন জায়গা থেকে আপনারা দেখছেন ভিডিওটি।
জি, এই যে আরেকটা আছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন, কার্বোটার ভার্সন।
ওকে,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটা 23-এ রেজিস্ট্রেশন, গাড়িটা 12 সিরিয়াল, 12 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার। তাছাড়া গাড়িটা কিছু গ্রাফিক্সের কাজ করানো আছে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000।
জি, 85।
আচ্ছা,
এই যে আরেকটা আছে সিলভার কালার, সিলভার কালার গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক। এটা হলো ইকুরিয়া বিআরটির নাম্বার, মানে পোস্তগোলা বিআরটির নাম্বার, কার্বোটার ভার্সন। এটার দাম মাত্র 1,80,000।
1,80,000।
হ্যাঁ, 1,80,000। এসে 2020 সালে শোরুম কেনা। এটা হলো ভাই সুজুকি মনোটন, মনোটন রে এসএফ বানানো।
মনোটন এসএফ বানাইছে। আচ্ছা,
ভাই এটা না বলে দিলেও পারতাম, কিন্তু না, মিথ্যা আশ্রয় নিয়ে বিজনেস আমার পছন্দ না, এটা বলে দিলাম। কারণ হয়তো আমার তো ভালো বুঝমান লোক আছে, হয়তো গাড়িটা কিনে নিয়ে যাবো, এখন বুঝবো না, পরে হয়তো বুঝতে পারবো, তখন তার কাছে খারাপ লাগবো। না ভাই যাই না গাড়ি কিনেন।
খারাপ লাগবে। আচ্ছা,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,45,000, হ্যাঁ 1,45,000 টাকা।
1,45,000,
অরিজিনাল এসএফ, গাড়িটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা মিরপুর বিআরটি নাম্বার, 18 মডেল। গাড়িটার দাম মাত্র 1,55,000।
1,55,000,
জি, মনোটন রে এসএফ বানানো। এটা 2018 সালের গাড়ি, 2 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 1,45,000।
1,45,000।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
চলে আসলাম বাজাজের বাগানে। আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, তবে গাড়িটা ফ্রেশ করা হয়েছে।
আচ্ছা,
গাড়িটা আমরা কি নেই নতুন সার্ভিস টার্ভিস করছি। গাড়িটা অরিজিনাল কালার না, কারণ 2010-এর গাড়ি এত নতুন কেন, এটা নতুন বানানো হয়েছে। গাড়িটা পুরো একটা মাস্টার সার্ভিস দিয়া টাচ আপ টুচ আপ করে সেটিং করা হয়েছে। গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার। গাড়ির দাম মাত্র 75,000 টাকা। এটা হইলো 2 বছরের কাগজ, 2012 সালের গাড়ি, ট্যাক্স টোকেনটা ফেল। গাড়িটা আমার নামেই নাম সুমন, আমার এক ফ্রেন্ড, ওই ফার্স্ট মালিক, তবে ট্যাক্স টোকেনটা আপডেট করে নাই, কারণ চালাইছে এলাকার মধ্যে, ট্যাক্স টোকেনটা আপডেট করে নাই। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম লন এটাও 75। হ্যাঁ এটাও 75।
এটাও 75। আচ্ছা, পালসার একটা দেখতে পাচ্ছি,
এই যে পালসার আর একটা 10 বছরের কাগজ, এটা হলো 2016 সালের গাড়ি, আর্মি কালার। এই কালারটা খুব রেয়ার, পালসারের মধ্যে খুবই কম। গাড়িটা খুবই কন্ডিশন ভালো, 10 বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,
এটা হলো ফুল ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার ইঞ্জিন সাউন্ড খুবই স্মুথ। গাড়িটার দাম মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
2019 সালে শোরুম কেনা।
আচ্ছা,
Easy 5 double disc, Easy 5 double disc গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিন কিট আলাদা, ইঞ্জিন কিট আলাদা, ইঞ্জিন কিট মানে ইঞ্জিনের তলে আলাদা একটা কিট লাগানো। গাড়িটার ফিউচার এবং কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস। 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
হ্যাঁ, 1,40,000 টাকা, 55 সিরিয়ালের গাড়ি। এই যে আরেকটা আছে, এটাও আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। এটা হলো 60 সিরিয়ালের গাড়ি, 2022-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,40,000।
1,40,000।
Pulsar double disc easy 5 Pulsar NS, NS 160 মানে 160 সিসি, 2018 সালের গাড়ি।
NS
গাড়ির দাম মাত্র 95,000।
95।
হ্যাঁ, 95,000 টাকা।
আরেকটা দেখতে পাচ্ছি
এই যে এনএস আরেকটা, এটা হলো double disc, double channel ABS FI। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, 21 সালের গাড়ি। গাড়ির দাম মাত্র 1,35,000।
1,35,000।
হ্যাঁ, এই যে ডিসকভার 125, এই যে টাঙ্কিতে 3D sticker আলাদা।
ডিসকভার
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 18 সালের গাড়ি। এটা কিন্তু সিলভার ইঞ্জিন, সিলভার চাক্কা। এই মডেলের গাড়িটা খুব শক্তিশালী গাড়ি। গাড়িটার দাম মাত্র 80,000 টাকা।
80-তে ডিসকভার।
80-তে ডিসকভার।
আচ্ছা, প্লাটিনা
প্লাটিনা দেন parking light system, parking light system, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ। গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
75-এ প্লাটিনা,
হ্যাঁ, 75-এ প্লাটিনা 100 সিসি। এই যে লন আরেকটা, এটা হলো 18 সালের গাড়ি, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা ইকুরিয়া বিআরটি নাম্বার। গাড়িটার দাম মাত্র 65,000 টাকা।
65-তে প্লাটিনা,
হ্যাঁ, এই যে আরেকটা আছে প্লাটিনা, এটা হলো শরীয়তপুরের নাম্বার, ট্যাক্স টোকেনটা ফেল, 2 বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা,
50,000 টাকায় 60 কিলো মাইলেজ পাইবেন।
60 মাইলেজ পাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ চলে আসলাম হিরোর বাগানে। হিরো হাং 2020-এর গাড়ি, 2020-এর গাড়ি, ম্যাট কালার, ব্ল্যাকের মধ্যে কলাপাতা sticker, double disc, double disc.
double disc
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল। আর গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। শুধু এই যে টাঙ্কির এখানে হালকা একটু স্পট আছে, এটা হলো ব্যাক ক্যারি করতে যায় এখানে রংটা একটু উঠে আছে। তাছাড়া গাড়িটা ইঞ্জিন সাউন্ড খুবই ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা।
1,05,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে হাং, এটা হলো 2019 সালের গাড়ি, 2 বছরের কাগজ, এটাও tax token fail, double disc, double disc. গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1 লাখ।
1 লাখ টাকা,
হ্যাঁ, 1 লাখ টাকা। হ্যাঁ, এই গাড়িটা আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, এটাও 2 বছরের কাগজ, এটা ট্যাক্স টোকেন রানিং আছে। এটা হলো 2020 সালের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
থ্রিলার, থ্রিলার 160 সিসি, গাড়িটা 2022-এর গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো। ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো। গাড়িটা এফআই এবিএস, এফআই এবিএস মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, 1,20,000।
থ্রিলার FIBS
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা হলো 2 বছরের কাগজ, ঢাকার নাম্বার করা, 16 সিরিয়াল। গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, 1,40,000। এই যে আরেকটা আছে এখানে, এটাও গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, 2022-এর গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে হবে।
আচ্ছা,
গাড়ির দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000,
হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে double disc FI ABS Hero Thriller, এটাও 2022-এর গাড়ি, ওয়ান টেস্ট, দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
হ্যাঁ, হিরো ইগনিটর 2019 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটার কাগজ 25 সাল পর্যন্ত মেয়াদ আছে। তাছাড়া গাড়িটা অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটার দাম মাত্র 75,000।
75,000।
ছোট গাড়ি, ছোট গাড়ি, Hero Splendor plus special edition, CBS brake, i3S, মানে একদম লেটেস্টটা, মাত্র 2100 কিলো চলছে।
ছোট গাড়ি।
ভাই পুরা দোকানের গাড়িতে কোনো গাড়িতে পলি নাই, এই একটা গাড়িতে পলি আসলো, পলি আর সরাই নেই। গাড়িটা মাত্র 2100 কিলো চলছে, গাড়িটা একদম নতুন গাড়ি, গাড়িটার দাম মাত্র 92,000 টাকা।
আচ্ছা, এটা কত? 92।
হ্যাঁ, 92,000 টাকা। এই যে আরেকটা আছে, এই গাড়িটাও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, 2022-এর গাড়ি, 2022-এর শোরুম কেনা, কোম্পানির নামে নাম্বার করা, চাইলে নাম ট্রান্সফার করবেন, না চাইলে অল বাংলাদেশ চালাইতে পারবেন।
ওকে, আরেকটা দেখতে পাচ্ছি
গাড়ির দাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ, চলে আসলাম বোল্ট বা রানার।
বোল্ট রানারের। আচ্ছা,
এই যে একটা আছে 2022-এর গাড়ি, 165 সিসি, MT-15 future পাওয়া যায় এটা, মানে MT-15-র খালতো ভাই। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90। এপাশে একটা স্কুটি দেখতে পাচ্ছি রানার,
এই যে একটা স্কুটি আছে রানারের, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 75,000।
75,000।
হ্যাঁ, লনসিন জিপি 165 সিসি, 21 সালের গাড়ি, 21 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, ইঞ্জিন মানে 30,000 কিলো চলছে।
আচ্ছা,
মানুষ কয় যে চায়না গাড়ি, চায়না গাড়িও যে ভালো হয় তার প্রমাণ 30,000 কিলো চলছে, অথচ গাড়ির ইঞ্জিনে একটা নাড়ও খোলা লাগে নাই। এখন ইঞ্জিনের গ্রোথ খুবই ফার্স্ট ক্লাস, শুধু এইখানে একটা ট্যাপ পরা আছে, তাছাড়া গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000।
90,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটা R15 এর ফিল, মানে R15M এর ফিল বলতে পারেন।
আচ্ছা,
খুবই ফিউচার ভালো গাড়িটা, কম টাকায় মসমসা বাজার।
না কম টাকায় করা
এই যে আমাদের আকর্ষণীয় বাইক আজকে 10 বছরের কাগজ, ভাই কাগজ করতে লাগে 30,000 টাকা, আর গাড়ির দাম 35,000 টাকা।
30,000,
তার মানে কি গাড়ির দাম পড়লো মাত্র 5,000 টাকা, কারণ কাগজ করতেই তো লাগে।
5,000 টাকা।
10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একদম উনি গাড়িটা কিনছে, উনিই চালাইছে, 25 সাল পর্যন্ত এখনো মেয়াদ আছে। আর আলহামদুলিল্লাহ গাড়িটা প্লাটিনার মতন মনে হয়, মানে প্লাটিনার মতন লুক আছে।
ওকে,
গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 35,000 টাকা।
35,000।
35,000 টাকা, 10 বছরের কাগজ করা, তাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মালিক পেজেন্ট, নাম ট্রান্সফার সম্ভব।
আচ্ছা, নেক্সট
রানার রয়্যাল প্লাস 1 2 3 4 5 6টা, 6টা রয়্যাল প্লাস আছে এখানে।
রয়্যাল প্লাস।
দেখালন বাচ্চালন যেটা লন মাত্র 45 45 45 45 45 45 হাজার, মাত্র 45,000 টাকায় 110 সিসি বাইক, তাও হাইড্রোলিক ব্রেক আলা।
হ্যাঁ হ্যাঁ,
এবং রানারের গাড়ির সাথে বাইক বন্ড বিডির পক্ষ থেকে থাকবে একটা ব্যাটারি, দুইটা লুকিং গ্লাস ফ্রি, এবং আমার এইখান থেকে যেই কোনো বাইক কিনেন 1 বছর পর্যন্ত সার্ভিস ফ্রি, 4টা সার্ভিস ফ্রি সার্ভিস পাবেন 1 বছর পর্যন্ত। কোনো নীতিমালা নাই, যে কোনো কাজ বাজুক আমরা করে দিব। টাকা নাই। এই পাশে যে আরেকটা রয়্যাল প্লাস আছে, এটাও 45,000 টাকা।
এটাও 45, 45,000,
হ্যাঁ, লন 45,000 টাকা। হ্যাঁ, 150 সিসি কিং রাইডার, ঢাকার নাম্বার করা, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 50,000 টাকা।
50।
50,000 টাকা 150 সিসি বাইক।
আচ্ছা,
এই যে আরেকটা আছে, এইটা ওয়ান টেস্ট, এটা 19 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো। King rider version 1, king rider version 1, 150 CC bike, মাত্র 55,000 টাকা।
55,000,
হ্যাঁ, এই যে একটা আছে king rider version 2, version 2 double disc, double disc, জামালপুরের নাম্বার, 2 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
না 70,000। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এই যে আরেকটা আছে, এটা হলো ওয়ান টেস্ট, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, ভার্সন 2 ডাবল ডিস্ক, 2022-এর গাড়ি, মাত্র 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা Jatrabari, Rayerbag, মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম।
আচ্ছা
আমাদের এই ভিডিওটা হয়তো বাংলাদেশের বিভিন্ন জায়গাতন, দেশ বিদেশ অনেক দূরত্ব দেখতেছেন, হয়তো সময়ের অভাবে আসতে পারবেন না, সেই ক্ষেত্রে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি নিতে পারবেন।
ভাই,
এই নাম্বার দুইটা দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ভিডিওটা দেখে স্ক্রিনশট মাইরা আমার এখানে পাঠাবেন, আমি গাড়ি ভিডিও কলে দেখাবো। দেখানোর পরে একটা অ্যাডভান্স করবেন, বাংলাদেশে আপনাকে যে কোনো জায়গায় গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।